আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও বাংলাদেশে আমার জন্মদিনের উপলক্ষে আমরা বাহিরে খাওয়া দাওয়া করার জন্য গিয়েছিলাম। আমার আব্বু চেয়েছিল আমি যাতে, মানে আমার আব্বু আম্মু দুজনেই চেয়েছিল বাংলাদেশের খাবারগুলো খুব ভালো লাগে আর এগুলো সব যাতে আমি খেয়ে দিয়ে আসতে পারি। আমাদের খুব কম সময় ছিল বাংলাদেশে তখন, এই তো এর মধ্যে আমার জন্মদিনও ছিল, এজন্য মানে আমি যাতে সব খাবার দাবার খেতে পারি। আর আমার আম্মু এত অসুস্থ, এত রান্না বান্না করতে পারে না, গরম, বাংলাদেশে কিন্তু খুব গরম চলছিল তখন। এই তো বুফে নিয়ে আসছে, 1350 টাকা জনপ্রতি ছিল, যা মন চায় তা খাওয়া যাবে এখানে। আর সত্যি কথা বলতে আমি না ওই দিন কিছুই মানে খেতে পারি নাই, কি বলবো, এত বেশি খাবার দেখলে আমার আবার খেতে ইচ্ছে করে না। আমার আব্বু বলছিল কি তোমাকে এনে অযথা এই আর কি অনেক কিছু বলতেছিল। আর এখন দেখাবো কত রকম খাবার, মানে খাবারগুলো শুধু এত ইয়াম্মি ছিল। অনেক সময় অনেক রেস্টুরেন্টের খাবারগুলো মজা হয় না, কিন্তু আমার কাছে লাগে যে চিটাগংয়ের যা সবগুলো রেস্টুরেন্টের খাবার খুব ভালো লাগে। আমি কুমিল্লা, ঢাকা ওগুলো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আমার থেকে মনে হয় যে চিটাগংয়ের রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো লাগে। জানি না, হয়তো ছোটোবেলা থাকতে থাকতে এটা টান চলে আসছে। এই তো। আর এখন আমরা দুপুরের খাবার খাবো, সবগুলো নিচ্ছি। মানে এখানে আপনি টেস্ট করতে পারবেন, কোনো কিছু না, অল্প অল্প করে নিচ্ছিলাম। আর এখানে অনেক আইটেমের খাবার ছিল, মাছ, মাংস, মাংস 4 পদে ছিল, মাছ মনে অনেকগুলো ছিল, তারপর শাক সবজি, ভর্তা, মানে একটা মানুষের যা খেতে ইচ্ছা করবে তা। আর এখানে যাওয়ার সময় আমার মনে হয় যে সকালবেলা জাস্ট একটু হালকা নাস্তা করে গেলে ভালো। আর আমরা অনেক দেরিতে চলে আসছিলাম, তার জন্য আমার ক্ষুধাটা কেমন মিটে গেছে এগুলো দেখেই। আর এত মানে এখন ভালো লাগতেছে দেখে, বাংলাদেশে যখন ছিলাম না তখন অনেক গরম ছিল, আর এখন তো ইতালিতে মানে আজকের ওয়েদারটা খুব ভালো। আজকে এই সবগুলো খাবার পাইলে অনেক ভালো লাগতো। আচ্ছা যাই হোক, আমার মনে হয় ফ্যামিলি সবাই মিলে এরকম বাহিরে খাওয়া দাওয়া করা কিন্তু উচিত, কারণ কি অনেক সময় আমরা রান্নাঘরে বসে বসে অনেক সময় নষ্ট করি। এর থেকে ভালো বাহিরে হয়তো একটু টাকা খরচ হবে, টাকা তো ইনকামই করি খরচের জন্য, এই জন্য আসলে এই তো এত ইয়াম্মি ছিল এই কেকটা, আমি 2 পিস খাইছিলাম এই কেকটা, অনেক ইয়াম্মি ছিল। এরপরে মানে এখানে অনেক রকম খাবার ছিল। আর এখানে যদি সকাল 12টায় চলে যেতাম তখন ভালো হতো। আমরা আসছি মনে হয় 3টার দিকে, এই কারণে আসলে এর মধ্যে মানে কি খাবো না খাবো কিছুতেই বুঝতেছিলাম না আমি। যাক, মানে ভাতটা যাই অল্প একটু খেয়ে নিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য, আর খাই নাই। এই তো সবগুলা কেক নিয়ে মানে নিচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আসলে এই ইতালিতে আমি এখন পর্যন্ত এরকম মানে দেখি নাই, এত টেস্ট খাবারে কোনো পাই নাই। আর এখানের পুডিংটা এত সুন্দর হয়েছিল, মানে আছে অনেক পুডিং ধরলে ভেঙে যায়, কিন্তু এখানের পুডিংটা অনেক সুন্দর ছিল। আর এগুলো আসলে প্রায় শেষ হয়ে যাওয়ার অবস্থা, কারণ কি তখন তো 4টার দিকে তো বন্ধ হয়ে যায়, এই জন্য আবার ওরা রাতের শুরু করবে। এই তো। আর আমি তো ভর্তার পাশে যাইতে পারিনি, এত খাবার এই পাশ ওই পাশ ভিডিও করতে করতে শেষ। আর ছোট বাচ্চা নিয়ে আসলে কোথাও গেলে খুব টাফ হয়ে যায়। যেমন এই তো আমার আয়শা নূর তো শুধু দৌড়াদৌড়ির মধ্যে আছে। ওদের একটা সমস্যা ছিল, মানে নিচে কাচের প্লেটগুলো ছিল নিচের এই পাশে, ছোট বাচ্চা নিয়ে গেলে মানে অনেক ভয় লাগে কখন কোনটা ভেঙে ফেলে। ঠিক আছে, মানে ভেঙে ফেললে তো টাকা দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু ভেঙে ফেললে এটা একটা মানে খারাপ দেখায় একটা জায়গায়, আর যদি টাকা না নেয় তখন তো জিনিসটা লস হয়ে যাবে। এই আর কি, সব কিছু মিলিয়ে খুব সাবধানে ছিলাম। আর আসলে আমি এত দৌড়াদৌড়ি করতেছিলাম ওদের পিছনে, আমার এগুলো <laughs> খাবার দেখেইছিলাম, খাওয়ার টাইম আমি পাইনি আমার কাছে মনে হয়েছে। এই তো সব কিছু মিলিয়ে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার জন্মদিনটা ওই দিন অনেক ভালো গেছে। আর আসলে আমার আব্বু আমাদের জন্য অনেক করার চেষ্টা করে, আমার আম্মু অনেক করার চেষ্টা করে, আব্বু আম্মু দুইজনেই অনেক আমাদের জন্য অনেক কিছু করেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।